আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম অরিজিনাল পাঙ্গাস মাছের পোনাগুলো নিয়ে। যে পোনাগুলো দেখানো হচ্ছে তা আপনারা লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন 3 ইঞ্চি অথবা 4 ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। আমরা সারা বাংলাদেশ জুড়েই যে কোনো জায়গায় ছোট সাইজের পোনাগুলো অথবা বড় সাইজের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি পিস হিসাবে। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা খুবই দ্রুত বড় হয়। এইগুলো মাছের পোনা বেশিরভাগ আপনার পুকুরে যদি ছাড়েন তাহলে আপনারা যে কোনো মাছের সাথে আপনারা চাষ করে নিতে পারেন। মিশ্র চাষ, মিশ্র চাষে কিন্তু ব্যাপক পরিমাণ লাভ করা যায় যারা চাষ করবেন। আর এইগুলো মাছের পোনার জন্য ফিট খাওয়ানো অভ্যস্ত। মাছগুলো বেশিরভাগ ফিট খাবার খাবে। বাসামান খাবারগুলো দিলে দেখবেন যে মাছগুলো সর্বোচ্চ আপনারা 2 মাসে দেখবেন যে মাছের পরিবর্তন হয়ে যাবে অনেকটাই। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা বাজারে বিক্রয় করতে পারবেন 5 থেকে 6 মাসে। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছ থেকে সকল তথ্য পরামর্শ জেনে মাছ চাষ করুন। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আপনারা যদি এককভাবে ছাড়েন তো আপনারা শতাংশে পরিমাণ অথবা শতাংশে হারে মাছগুলো চাষ করে নেবেন। তা আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন একটা মাছের সাইজ পুরা 4 ইঞ্চি রয়েছেন। তো সম্মানিত ভিউয়ার্স, এরকম সাইজের ভালো মানের মাছগুলো যদি নিতে চান তো অবশ্যই আমাদের কাছে অতি তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা জন্য আমাদের কাছে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। যে কোনো মাছের পোনা পাওয়া যাচ্ছে, চাইলেও অর্ডার করে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অবশ্যই ভিডিওটি দেখে সাবস্ক্রাইব।